আচ্ছা, ফায়ার সার্ভিস নিয়োগটা কবে আসবে এটা নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিব এই নিয়োগটা কোন মাসে দেওয়া হবে। তো তার আগে বলে নেই এই নিয়োগে বয়স বাড়ানো হবে কিনা। তো আগে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে বয়স ছিল এখন সেই বয়সটা বা থাকবে, কোনো বয়স বাড়ানো হবে না। এখন বলি কি কি পদ থাকবে। তো এখানে সবসময় দুটো পদ থাকে, ফায়ার ফাইটার এবং কিন্তু ড্রাইভার। তো ড্রাইভার সেটা আঠারো থেকে তিরিশ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। যে ফায়ার ফাইটার পদটা আছে এখানে আপনার আঠারো থেকে বিশ কোনো প্রকার বয়স বাড়ানো হবে না। এখন বলি কোন মাসে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো দেখা যায় লাস্ট নিয়োগ কিন্তু দুই হাজার তেইশ সালের জুন মাসে ওরা কিন্তু দিয়েছিল। এখন জুন থেকে হিসাব করলে এখন কিন্তু দুই হাজার চব্বিশ সালের মে মাস চলতেছে। তারা কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে কিন্তু কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেন নাই। তো আশা করতেছি আপনারা খুব শীঘ্রই খুব শীঘ্রই তাদের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখন বলি নিয়োগ বিজ্ঞপ্তিটা ওরা কবে প্রকাশ করবে। তো ঠিক কবে প্রকাশ করবে এটা কেউ বলতে পারবে না। যারা ফায়ার সার্ভিস চাকরি করে ওরা কিন্তু ঠিক করে বলতে পারবে না যে নিয়োগ বিজ্ঞপ্তি এই মাসে এত তারিখে প্রকাশিত হবে। তবে আমরা ধারণা করে বলতে পারি যে সামনে যে ঈদটা আসতেছে, এই ঈদ ঈদের আগে আশা করতেছি ইনশাআল্লাহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। যদি ঈদের আগে না আসে, ওরা যদি প্রকাশ না করে, তাহলে যে দুই হাজার চব্বিশ সালটা আছে, দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর অক্টোবর কি সর্বোচ্চ হলে ডিসেম্বর, ডিসেম্বরের আগে আপনারা শতভাগ শিওর থাকেন অবশ্যই অবশ্যই একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অবশ্যই প্রকাশিত হবে দুই হাজার চব্বিশ সালের আগে। তো নিয়োগ বিজ্ঞপ্তি আমরা করি কি, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর আমরা চাকরির জন্য প্রস্তুতি নিই, তাহলে আমাদের চাকরিটা কিন্তু হয় না। আমাদের উচিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার আগে থেকে প্রস্তুতি নেওয়া। এখন থেকে যে আপনারা যা সময় পান এখন থেকে আপনারা ফায়ার সার্ভিসে বই কিনে ফেলেন বা অনলাইন থেকে পিডিএফ কিনে ফেলুন, যাই কিনে ফেলুন, এখন থেকে আপনারা প্রস্তুতি নিন, প্রস্তুতি নিন। ইনশাল্লাহ আশা করতেছি আপনারা শতভাগ কমন পাবেন এবং শতভাগ কমন পাওয়ার পর আপনি লিখিত পরীক্ষাতে টিকতে পারবেন। তো ভাইভাতে কিন্তু খুব একটা বাদ পড়ে না, বাদ পড়ে লিখিত পরীক্ষাতে এবং যাদের হাইট সমস্যা ওখান থেকে সর্বোচ্চ বাদ পড়ে। জাস্ট আপনারা লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিন, তাহলে কিন্তু আপনার চাকরিটা হয়ে যাবে।